পানীয় জলের সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নিচ্ছে না বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েত কিংবা স্থানীয় প্রশাসন। এমন অভিযোগে সরব হয়ে বালতি হাতে বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতে বিক্ষোভ দেখালো স্থানীয় মহিলারা। মঙ্গলবার দুপুর 3:30টায় এই বিক্ষোভটি করা হয়। তাদের অভিযোগ, বাঙ্গালবাড়ি এলাকায় জলের সমস্যা চলছে, কিন্তু বাড়ি বাড়ি জল পৌঁছে দিতে কোনো উদ্যোগ নিচ্ছে না প্রশাসন। তাই এদিন জলের দাবিতে বিক্ষোভ করা হয়। এই বিষয়ে বিক্ষোভকারী মৌসুমী শীল বলেন,
সমস্যা হচ্ছে?
জল নাই।
আমাদের খাওয়ার জল নাই, বাড়িতে কোনো জল নাই, টাইম কল দিছে, টাইম কলে কোনো জল নাই, কলে জল নাই, তার জন্য জল চাইতে আসছি। গভর্নর উপর জল নাই।
কতদিন ধরে এই জলের
এটা 3-4 মাসের মতন হয়ে যাচ্ছে।
কি করে জলের সমস্যা, কি করে কাজ চালান জলের?
জলের কাজ চালাই হচ্ছে 10 কিলোমিটার দূর থেকে নিয়ে আসি, হয়তো ওটাও খারাপ হয়ে গেছে, এখন কোথা থেকে নিয়ে আসবো জল? তার জন্য অঞ্চলে আসছি জল চাইতে।
পুকুরের জল ব্যবহার করেন?
পুকুরের জল ব্যবহার করি চান টানের জন্য, খাওয়ার জল কল থেকে নিয়ে আসছি, কষ্ট করে পাম্প করি।
আর কি এই জলের পাইপ নেই এলাকায়?
না, পাইপ নাই।
মানে জলের পাইপ পোতা হয়নি?
পাইপ হয়েছে, বুঝলেন, টাইম কলটা হয়েছে, জল নাই।
জল পড়ে না?
না, জল পড়ে না।
কোনোদিনই চালু হয়নি?
না, চালু হয়েছিল, চালু হয়েছিল, 3 মাস আগে চালু হয়েছিল, জলও পাইছি, 3 মাস পরে আর কোনো জলই পাইনি।
এই জন্য আজকে এসেছেন?
হ্যাঁ, ওই জন্য আজকে আসছি।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী বর্মন।
আপনার বাড়ি কোথায়?
বাঙ্গালবাড়ি।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা আমাদের ইসে 5 নম্বর অঞ্চলে আসছি সমস্যার জন্য, যে আমাদের সমস্যাতে ইসে জল নাই, কোনো জল নাই, খাওয়ার জল নাই, চান করার জল তো দূরের কথা, খাওয়ার জল নাই।
গ্রীষ্মকালে কি এই সমস্যাটা হয়?
গ্রীষ্মকালে হয় না, এই সেই এর মধ্যেই হয় আর কি, গ্রীষ্মকালে হয় না।
এই সময়টা?
এই সময়টা খুব কষ্ট হয়, এই 3 মাস ধরেই কষ্ট করতেছি আমরা। অনেক।
এখন কি নিয়ে এসেছেন? বালতি নিয়ে?
বালতি নিয়ে আসি জলের জন্য পঞ্চায়েতে, জল চাওয়ার জন্য।
তো জল পেলেন?
জল পাইনি তো এখনো জল, ওই জন্য তো আছি এখনো আমরা।
বিক্ষোভ কি আপনাদের চলতে থাকবে?
হ্যাঁ।
কি দাবি জানাচ্ছেন আপনারা?
আমরা জল চাই, জল চাই, আমরা জল চাই। জল যদি আমরা আজকে না পাই, আমরা আজকে এখান থেকে যাবোই না।
জলের যে সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে?
সমস্যা জল নাই, উঠতেছে না জল। জলের জন্য খাইতে পারতেছি না, জলের জন্য কোথা থেকে একটু রোদ বাতাসে আসে, খাওয়ার জল নাই, এই সমস্যার জন্যই আসছি।
এর আগে
পঞ্চায়েতে জানাইনি, তিনবার জানানো হয়ে গেছে, কিচ্ছু করছে না।
কিচ্ছু করছে না।
পঞ্চায়েত থেকে কোনো মানে
এই যে ভোট গেল, ভোটের সময় তো নেতারা গেছিল এলাকায়, তখন বলেননি?
হ্যাঁ, বলছি, বলছে যে ইসে ভোটটা পার হোক, ঠিক হবে, এখন সমস্যা আছে, তো ভোটটা চলে গেল। সবাই ভুলে আছে, সবাই ভুলে আছে, সবাই ভুলে আছে।
ভোটটা নিয়ে আর কোনো খবরই নাই।
ভোট নিয়ে তার খবরের নাই আর। এই যে তার জন্য আসছি আজকে জল চাওয়ার জন্য।
জল চাই আমরা 5। আমার নাম দুলিয়া পাসমান।
কি হয়েছে এখানে, কেন আসছেন?
আমরা আসছি জলের জন্য। 5 নম্বরের অঞ্চলে আমরা জল পাই না, আর 3 মাস থেকে জলও পাচ্ছি না, না কোনো ইয়েও হচ্ছে না। যে একটু জল খাবো কি চান করবো ই করবো সেগুলোও না। তো আমরা আজকে জল চাই, সেই জন্য আমরা এখানে আসছি। যা পর্যন্ত জল পাবো না, ভোটের সময় আসছে বলে হ্যাঁ সব করে দিব, জল দিব, সবাই দিব, ভোটও গেল আমাদের জলও গেল, তা মানুষগুলো মরে খবর হয়ে গেল।
এখন আর কেউ যাচ্ছে না?
না, ভোটের যখন দরকার পড়বে তখন যাবে, আর এখন যাবে না। যে হবে পুলিশ, সে হবে দারোগা, কারো কই না। হ্যাঁ, কারো দরকার নাই।
অথচ ট্যাপ আছে, কিন্তু ট্যাপের মধ্যে জল নাই।
একদিন জল দিত, 3 দিন নাই, 2 দিন।
শুধু লেখালেখি করলে তো হবে না। এই যে এতগুলো মানুষ, একটা পরিবারে তো কতগুলো লোক ইয়ে থাকে।
আমরা সরবো, নাহলে সরবো না।
এখন নিচে আছে নাকি কোথায় আছে আমি সেটা তো বলতে পারবো না।
এখানে যাই।
জল নেই, ওগুলো বাড়ি বাড়ি চেক করলেই তো হয়ে যায়।
ওইটাই ব্যবস্থা করে দিতে চাইলো, এই তো।
আজকে করো, আজকে করো, ধরো আজকেই।
আজকে, আজকে না।
তাই বলছি যে যাদের যাদের ব্যবস্থা, এই যে ট্যাপে যাদের জল বাড়াচ্ছে না, তাদের বাড়িতে যায় সমস্যাগুলো দেখে দেখে আসো।
প্রথম ব্যাপারটা হচ্ছে
আজকে যে 3 দিন হয়ে গেল, ওই আমাদের ওই জল
মিস্ত্রি আমাদের পার্মানেন্ট লাগানো আছে।
তো মিস্ত্রিকে তো কালকে তো যাওয়ার কথা, কালকে তো যাওয়ার কথা।
বাড়ি বাড়ি যেগুলো বাড়িতে ট্যাপ
আর তার মধ্যে একটা পরিবারের কতগুলো সদস্য থাকে, সেই জলটা যদি আমরা না পাই।
সকাল থেকে মানে পাড়ায় পাড়ায় যাবে আর কি।
পার্মানেন্ট ব্যবস্থা করলে হতো না পার্মানেন্ট ব্যবস্থা?
পার্মানেন্ট কি করে?
আর আমাদের যে কলটা যে।